বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৫ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সরকারি ২০ ফিটের একটি রাস্তা। এই রাস্তাটি সরাসরি আমাদের দোসাইদ বাজার থেকে এদিক দিয়ে কাঠগোড়া জিরাবর আশুলিয়া চলে গেছে। সুতরাং এই রাস্তাটি ধরে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যাতায়াত করতে পারবেন। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য দোকানপাট, অসংখ্য গণবসিত বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই সরকারি ২০ ফিটের রাস্তা থেকে যে দিক দিয়ে ১২ ফিটের একটি রাস্তা, মাত্র একটি বাড়ি পরেই আমাদের কাঙ্ক্ষিত ৫ শতাংশ জমির প্লটটি অবস্থিত। যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি একদম সিসি ঢালাই করা একটি রাস্তা। এই রাস্তার সাথে যে জমিটি বিক্রয় করা হবে, এই যে দেখতে পাচ্ছেন জমিটির এই পাশে বাউন্ডারি করা এবং এই যে পাশে একটি দোকান সহ এই জমিটি বিক্রয় করা হবে। জমিটিতে মূলত নার্সারি ভাড়া দেওয়া হয়েছে, সেই জন্য সীমানা ভালোভাবে দেখানো সম্ভব হচ্ছে না। তারপর আমি আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। এই যে একটি পিল দেখতে পাচ্ছেন এবং এই যে দোকানটি সহ এখান থেকে একদম স্কোয়ার করে ৫ শতাংশ জমি বিক্রয় করা হবে। প্রথমেই জানিয়ে দিচ্ছি আপনাদেরকে এই জমিটির লোকেশন। এই জমিটির লোকেশন হচ্ছে আমাদের আশুলিয়ার একদম প্রাণকেন্দ্রে চারাবাগ মাদ্রাসা স্থান এবং দোসাইদ বাজারের সন্নিকটে এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে একদম স্কোয়ার একটি জমি, 100% প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন পুরো রাস্তাটি সুগারেজ লাইনের সংযোগ দেওয়া রয়েছে। এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সরকারি ২০ ফিটের বাইপাসের মেন রোডটি। এই মেন রোডটি আপনারা সকলেই বঙ্গবন্ধু মেন রোড নামে চিনে থাকবেন। সরাসরি দোসাইদ বাজার থেকে কাঠগোড়া জিরাবর আশুলিয়া চলে গেছে। সুতরাং এই মেন রোড থেকে মাত্র এই যে বাড়িটি পরেই আমাদের এই জমিটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার করে ৫ শতাংশ জমি এখান থেকে বিক্রয় করা হবে। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য গণবসিত বাড়িঘর, এখানে প্রতিটি বাসায় ভাড়া দেওয়া। এই যে দেখতে পাচ্ছেন জমিটির সীমানা, এই যে এখান থেকে এই যে কলা গাছগুলো দেখা যাচ্ছে, এখান দিয়ে বাউন্ডারি করা রয়েছে। চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। এই যে দেখতে পাচ্ছেন যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে আশুলিয়ার চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড এবং দোসাইদ বাজারের সন্নিকটে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি ক্রয় করে নিজেরা বাসা বাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন, বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটি যারা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। যারা ঢাকা, মিরপুর এবং উত্তরা থেকে আসবেন তারা যে কোনো যানবাহন যোগে আমাদের বিরুলিয়া ব্রিজ অথবা আশুলিয়া ব্রিজ পার হয়ে চলে আসবেন দোসাইত বাজার অথবা চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ডে। আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। আর যারা সাভার থেকে আসবেন তারা যে কোনো যানবাহন যোগে দোসাইত বাজার অথবা চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ডে চলে আসবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। এখন জানিয়ে দিচ্ছি এই জমিটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ ১৩ লক্ষ টাকা, প্রতি শতাংশ ১৩ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।